চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের কিন্তু ভাই আবেদনের আজকে চব্বিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ একশো সাতচল্লিশ শূন্য পদের আবেদনের বাকি আর মাত্র দুই দিন রয়েছে। তাই এখনও যারা আবেদন করেন নাই, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং যারা আবেদন করতে চাচ্ছেন কিভাবে করবেন, কি কি পদ রয়েছে, কোন পদটিতে আবেদন করলে আপনাদের ভালো হবে, সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, এটা কিন্তু আপনার বাংলাদেশ যে খ্যাতনামা যে পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, এখানে কিন্তু একশো সাতচল্লিশ পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। বিকাল পাঁচটার মধ্যেই কিন্তু আবেদন শেষ হয়ে যাবে আগামীকাল, মানে আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ ছাব্বিশ, দুইটা দুই মাঝখানে দুইটা দিন বাকি আছে। এখানে কি কি পদ রয়েছে সেই বিষয়ে আলোচনা করবো। এখানে রয়েছে ফায়ার ফাইটার নয়টি পদ রয়েছে। এখানে মোট একশো সাতচল্লিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপরে যে সিকিউরিটি গার্ড পঞ্চান্নটি পদ রয়েছে, অষ্টম আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ক্লিনার পদ রয়েছে ছয়টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। আপনার এখানে আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারপর এখানে রয়েছে পিয়ন পোস্ট, বারোটি পদ রয়েছে, এসএসসি পাশে আবেদন। তারপর রয়েছে অদক্ষ শ্রমিক বা হেল্পার, তেইশটি পদ রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর বয়সে আবেদন করতে পারবেন, এসএসসি পাশে আবেদন। ড্রাইভার পদ রয়েছে চারটি, অষ্টম শ্রেণী পাশে এবং এসএসসি পাশে আবেদন। ইলেকট্রিশিয়ান তিনটি, পাম্প অপারেটর পাঁচটি, তারপর ফার্মাসিস্ট একটি, টেলিফোন অপারেটর একটি, অফিসার অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট আটটি এবং অফিস অ্যাসিস্ট্যান্ট বিশটি পদ রয়েছে। এই মোট একশো সাতচল্লিশ পদে কিন্তু আবেদন চলতেছে ভাই। আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই আবেদন করতে পারবেন। এখন আপনারা যদি যারা প্রার্থী আবেদন করতে চাচ্ছেন, যারা আবেদন করতে চাচ্ছেন তারা যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান যে ভাই আমি আবেদন করতে চাচ্ছি, তাদেরকে বলবো স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে ঘরে বসে ত্রুটিমুক্ত কিভাবে আবেদন করবেন সেটা আমি আপনাদের বলে দেব। অলরেডি যারা আবেদন করেছেন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, এই একই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন, নিয়ে পড়তে পারবেন। এবং ঘরে বসে যেহেতু দুই দিন সময় আছে, যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আবেদনও করে দিতে পারবো। অ্যান্ড পড়াশোনার জন্য কীভাবে প্রস্তুতি নেবেন, কী কী সাজেশন প্রয়োজন সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা, সময় বেশি নাই, তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আর কমেন্টস করতে থাকেন।